রাফি একজন টকবকে যুবক, একটা ছোট ঘরে বসে আছে। টেবিলের উপর ছড়িয়ে চাকরি হারানোর চিঠি, ব্যর্থ ব্যবসার কাগজ, ব্যাংকের লোনের নোটিশ, এমনকি তালাকের কাগজও। তার চোখ লাল, গলা শুকিয়ে গেছে। সে আকাশের দিকে তাকিয়ে শুধু বলে, আমি সত্যিই এতটাই খারাপ যে কিছুই সামলাতে পারলাম না। ঠিক তখনই ফোন বাজে। ফোনের ওপারে তার মা। গলা কাঁপছে, কিন্তু চেষ্টা করছে শক্ত থাকতে। বাবা, টাকার চিন্তা করো না, তুমি বেঁচে থাকলেই আমরা বাঁচি। রাফি ফোন কেটে দেয়, কারণ কথা বলার শক্তিও নেই। সে চেয়ারে মাথা নামিয়ে বসে থাকে, যেন পৃথিবীর সব অন্ধকার এসে তার ঘরের ভেতর জমা হয়েছে। রাফির মনে হয় বাঁচার মতো কোনো অবস্থা তার আর নেই। বিকেলে সে বের হয়। রাত নামতে নামতে সে পৌঁছায় একটি রাস্তার চায়ের দোকানে। কিছু লোক দাঁড়িয়ে আছে। রাফি যখন চায়ের জন্য এগিয়ে যায়, তখন তাদের কথাগুলো পরিষ্কার শুনতে পায়। দেখেছ, ওটাই রাফি, সব নষ্ট করে ফেলেছে, একটা লুজার ছেলে, নিজের জীবনই সামলাতে পারে না, আবার ব্যবসা করবে। তারা হাসতে থাকে। রাফি মাথা নিচু করে চলে যায়। কোনো উত্তর নেই, প্রতিবাদ নেই, শুধু নীরব একটা কষ্ট তার ভেতর জমা থাকা পাহাড়টাকে আরও উঁচু করে দেয়। একসময় সে পৌঁছায় শহরের পুরনো ব্রিজে। এই ব্রিজে দাঁড়ালে সে একসময় শান্তি পেত। আজ মনে হচ্ছে এখানেই সব শেষ করবে। নিচে প্রচণ্ড স্রোতের পানি, বৃষ্টি ধীরে ধীরে জ্বলে পড়তে শুরু করে। চারদিকে কেউ নেই, আকাশ অন্ধকার। সে রেলিং ধরে দাঁড়ায়, চোখ বন্ধ করে গভীর শ্বাস নেয়। ঠিক তখনই হঠাৎ পেছন থেকে একটা কণ্ঠ, গভীর, শান্ত, কিন্তু অদ্ভুতভাবে শক্তিশালী। এক পায়ে গেলেই তোমার সবকিছু বদলে যাবে, কিন্তু তুমি কি নিশ্চিত এটাই তুমি চাও? রাফি চমকে ওঠে, পিছনে তাকায়। বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে একজন বয়স্ক মানুষ, ভেজা কাপড়, কিন্তু তার চোখ দুটো অস্বাভাবিক শান্ত, যেন সবকিছু দেখেও দেখেনি। রাফি কেঁপে ওঠা গলায় বলে, আপনি কে? এখানে কি করছেন? লোকটি মৃদু হেসে বলে, আমি এসেছি তোমাকে তোমার ভুল সিদ্ধান্ত থেকে ফিরিয়ে আনতে। রাফি অবাক হয়, আপনি আমাকে চেনেন? লোকটি রেলিং ধরে দাঁড়ায়। বৃষ্টির শব্দের মধ্যে সে খুব শান্ত গলায় বলে, ৩০ বছর আগে এই ব্রিজে আরেকজন দাঁড়িয়েছিল। সবাই তাকে ব্যর্থ বলত। তার চাকরি হারিয়েছিল, পরিবার ভেঙে গিয়েছিল, ব্যবসা শেষ হয়ে গিয়েছিল, আত্মবিশ্বাস শূন্য হয়ে গিয়েছিল, ঠিক তোমার মতোই। রাফি থমকে যায়।
লোকটি কথা চালিয়ে যায়, সেদিন যদি সে লাফ দিত, তাহলে তার তৈরি সেই ছোট কোম্পানিটা আজ হাজার মানুষের জীবন বদলে দিত না। সে তার ভুলগুলোকে ঠিক করার সুযোগ পেত না। তার পরিবার কখনো তাকে ফিরে পেত না। লোকটি দূরে তাকিয়ে বলে, সেদিন যদি সে শেষ করে দিত, তাহলে তার সাফল্যের গল্প পৃথিবী কখনো জানতে পারত না। রাফির কণ্ঠ শুকিয়ে যায়। সে জিজ্ঞেস করে, আপনি তাকে চিনতেন? লোকটি ধীরে ধীরে হাসে। তার কণ্ঠে কোনো নাটকীয়তা নেই, শুধু সত্যের মতো ভারী এক শব্দ। হ্যাঁ, কারণ সেই মানুষটা আমি। রাফি স্তব্ধ। বৃষ্টির শব্দ এক মুহূর্তের জন্য থেমে গেছে বলে মনে হয়। তার সামনে দাঁড়িয়ে থাকা লোকটিকে হঠাৎ অদ্ভুত মনে হয়, যেন তিনি শুধু মানুষ নন, তিনি অভিজ্ঞতা, ব্যথা, বেঁচে থাকার গল্পের প্রতীক। লোকটি রাফির কাঁধে হাত রাখে। ব্যর্থ না রাফি, তুমি শুধু জীবনের কঠিন ক্লাসে আছো। এটা এমন একটা ক্লাস যেখানে সবাই পাশ করে না, কিন্তু যেদিন তুমি পাশ করবে, সেদিন তুমি বুঝবে কেন আজকে এত ব্যথা দিয়ে তোমাকে তৈরি করা হচ্ছে। রাফির চোখে পানি চলে আসে। সে ফিসফিস করে বলে, আমি কি পারব? লোকটি এগিয়ে এসে তার মুখের দিকে তাকিয়ে বলে, তুমি পারবে না এমন কোনো প্রমাণ নেই, কিন্তু তুমি পারবে এর হাজার প্রমাণ আছে তোমার ভেতরে। তোমার হৃদয় এখনো ভাঙেনি, কারণ তুমি এখানে দাঁড়িয়েছ। যে মানুষ হাল ছাড়ে না, তাকে হারানোর শক্তি পৃথিবীর কোনো অন্ধকারের নেই। এরপর লোকটি ধীরে ধীরে হাঁটতে শুরু করে। রাফি হতভম্ব হয়ে তার দিকে তাকিয়ে থাকে। কিছুদূর গিয়ে লোকটি যেন কুয়াশার ভেতর মিলিয়ে যায়। সে দৌড়ে গিয়ে খুঁজে দেখে কোথাও নেই, কোনো পায়ের শব্দ নেই, কোনো ছাপ নেই। রাফি বাড়ি ফিরে দরজা খুলতেই দেখতে পায় টেবিলের ওপর ভেজা মাটির দাগ, ঠিক সেই জায়গায় যেখানে ব্রিজে লোকটি দাঁড়িয়ে তাকে কথা বলেছিল। টেবিলের ওপর একটি ভেজা চিরকুট, তাতে লেখা, যে পড়ে সেই আবার ওঠে। আগামীকাল তোমার জন্য নতুন দরজা অপেক্ষা করছে। চিরকুটের নিচে একটি পুরনো কোম্পানির কার্ড, হাসান গ্রুপ, প্রতিষ্ঠাতা মোহাম্মদ হাসান। রাফির শ্বাস আটকে যায়। ঠিক সেই মানুষই যে আজকে দেশের অন্যতম সফল ব্যবসায়ী হিসেবে পরিচিত, যে কয়েক হাজার মানুষের জীবন বদলে দিয়েছে, সেই মানুষটাই তাকে বাঁচানোর জন্য সেই রাতে দাঁড়িয়েছিল।
সেদিনের পর থেকে রাফি বদলে যায়। সে ভোরবেলায় উঠে কাজ শুরু করে। সব ব্যর্থতা, অপমান, ভুল সব তাকে আর ভয় দেখায় না। সে তার পুরনো ব্যবসাকে নতুনভাবে সাজায়। কেউ হাসে, কেউ বলে ব্যর্থ লোক, কেউ বলে পারবে না, কিন্তু সে আর থামে না। দিন যায়, মাস যায়, আর ধীরে ধীরে রাফির ব্যর্থ ব্যবসায়ী তার সবচেয়ে বড় শক্তি হয়ে ওঠে। যে মানুষকে নিয়ে সবাই হাসত, একদিন সেই মানুষকেই অন্যরা অনুসরণ করে। যে মানুষ নিজেকে শেষ করতে চেয়েছিল, সেই মানুষই নিজের নতুন শুরু তৈরি করে। আজ রাফি জীবনের দিকে তাকিয়ে হাসে। তার চোখে এখন আর হারের ভয় নেই, কারণ সে জানে অন্ধকার যত গভীর হয়, ভোর তত কাছেই থাকে। এই গল্পটি থেকে আমরা শিখতে পারি, তুমি এখন যতই একা হও, যতই ভাঙা হও, যতই ক্লান্ত হও, তবুও তুমি শেষ নাও। তোমার জীবন এখনো বদলে যেতে পারে। তোমার ব্যথা এখনো শক্তিতে পরিণত হতে পারে। তোমার রাত যতই দীর্ঘ হোক, তোমার ভোর অপেক্ষা করছে। শুধু থেমে যেও না, কারণ তুমি ভাবার থেকেও অনেক বেশি শক্তিশালী।